তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তুলে এক মনে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তুলে ও মন। একজনে সুর তুলে এক মনে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তুলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রসখাইয়া হইয়া মাতা ওই দেখো হাতে ফসকে যায় ঘোড়ার লাগাম, রসখাইয়া হইয়া মাতা ওই দেখো হাতে ফসকে যায় ঘোড়ার লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা।
না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় জানো না। তোমার ঘরে বাস করে কারায় জানো না। তোমার ঘরে বসতি করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসতি করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসতি করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা।